ওম রিং মিত্রায় নমঃ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। নিউমেরোলজি তথা সংখ্যাতত্ত্ব অনুসারে জ্যোতিষশাস্ত্র এবং হস্তরেখা বিদ্যায় বিভিন্ন অক্ষরের নিজস্ব গুরুত্ব লুকিয়ে রয়েছে। নামের প্রথম অক্ষর দিয়েই সেই ব্যক্তির ব্যক্তিত্ব, চরিত্র এবং ভবিষ্যৎ সম্পর্কে আভাস পাওয়া যায়। হস্তরেখা বিদ্যায় প্রতিটি শব্দের আলাদা আলাদা গুরুত্বের কথাও কিন্তু বলা হয়েছে। তো মূলত আজকের এই ভিডিওটির মূল সারাংশ স্বরূপে আজকে আমরা আলোচনা করব যে যাদের নাম A অক্ষর দিয়ে শুরু হয়, ইংরেজি বর্ণমালার A অক্ষর দিয়ে শুরু হয়, তাদের ব্যক্তিত্ব স্বভাব কেমন হয়, ব্যক্তিত্ব গুণাগুণ তাদের কেমন হয়, পাশাপাশি ভবিষ্যৎ সময়কাল অর্থাৎ আগামী সময়কাল এই যে চলরত আগস্ট মাস যে যেটা শুরু হয়েছে, এই আগস্ট মাসের সম্পূর্ণ দশ তারিখ থেকে শুরু করে আগস্ট মাসের পুরোপুরি পঁচিশ তারিখ, এই সময়কালটা ঠিক কেমনভাবে কাটাবেন, আপনারা কোন কোন বিষয়গুলি থেকে আপনারা বৃত্তান্তই লাভপ্রাপ্তি আনতে পারবেন, লাভ আনতে পারবেন, লাভের মুখ পরিদর্শন করতে পারবেন, কোন কোন বিষয়বস্তু থেকে আপনাদেরকে বৃত্তান্তই সাবধানতা প্রতিবিম্ব করে অবলম্বন করে চলতে হবে, আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক দিক, আপনাদের প্রত্যেকটা বিষয় সম্ভার জুড়ে আমরা বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি A নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তি যদি হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত ফলাফল আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা পেতে পারবেন এবং আপনারা সকল মনোগত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনারা পেতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার পাশাপাশি অবশ্যই কমেন্ট বক্সে নিজেদের নাম লিখে জানাতে ভুলবেন না এবং কোনো রকম কোনো মনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানিয়ে যেতে পারেন, আমরা যথার্থই আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে যাওয়ার চেষ্টা করব। তাছাড়াও যাদের নাম অর্থাৎ আপনাদের চেনা জানা কোনো আপন বন্ধুবান্ধব বা কোনো আত্মীয় স্বজন যদি থেকে থাকে যাদের নাম A অক্ষর দিয়ে শুরু হয়, তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আসন্ন সময়কালের ন্যায় প্রথমেই আমার আমরা আগে জেনে নেব যে নামের আদাক্ষরে এর থাকা মানুষদের ব্যক্তিত্ব স্বভাব কেমন হয়। তো সংখ্যাতত্ত্বে A অক্ষরটি এক সংখ্যার সাথে বিশেষভাবে যুক্ত। তিনি অত্যন্তই প্রভাবশালী ব্যক্তিত্বের মালিক হন। তারা অন্যদের সামনে তাদের নিজস্ব ইমেজ তৈরি করতে সক্ষম হন। এই অক্ষরটিকে সবচেয়ে প্রভাবশালী অক্ষর হিসেবেও কিন্তু বিবেচনা করা হয় এবং যদি এই অক্ষর দিয়ে আপনার নাম শুরু হয় তবে এর অর্থ আপনি একজন অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ এবং সাহসী প্রবণ ব্যক্তি।
এছাড়াও আপনি আত্মবিশ্বাসে পূর্ণ এবং আপনি নিজের শর্তে জীবনযাপন করতে পছন্দ করেন। এই অক্ষর সহ নামযুক্ত ব্যক্তিরা জীবনের সর্বত্র এগিয়ে থাকতে চান। তারা খুব উচ্চাভিলাষী এবং নেতৃত্ব দিতে পছন্দ করেন। এই অক্ষরটি কখনো কখনো বিশেষ আক্রমণাত্মক এবং দুঃসাহসিকতার প্রতীকও কিন্তু হয়ে ওঠে। তো আসুন অতিরিক্ত কথা না বাড়িয়ে আমরা মূল বক্তব্যে পৌঁছাই। তো সবার প্রথমেই আমরা আলোচনা করব তথা জেনে নেব যে A নামের ব্যক্তিদের ক্ষেত্রে এই সময়টা ঠিক কেমন কি ফল বয়ে আনবে। তো প্রথমেই বলি আপনাদের মানসিক অবস্থা এবং আত্মবিশ্বাসের বিষয় সম্ভার নিয়ে। তো এই সময় আপনার মধ্যে অদ্ভুত রকমের উদ্যম কাজ করবে। সূর্যের সিংহ রাশিতে প্রবেশ আপনার অন্তরের নেতৃত্ব গুণ দ্বিগুণভাবে জাগিয়ে তুলবে। আপনি হঠাৎ করেই নতুন পরিকল্পনা বা উদ্যোগ হাতে নিতে চাইবেন, কিন্তু চন্দ্র ও রাহুর অবস্থানের কারণে মন অনেক সময় দ্বিধায় ভুগতে পারে। বিশেষত আঠারো থেকে বিশে আগস্টের মধ্যে মুড সুইং প্রবলভাবে থাকবে। পরামর্শ যদি কিছু দেওয়া হয় তো ধ্যান করুন, প্রতিদিন ভোরে পাঁচ মিনিট সূর্য নমস্কার মানসিক ভারসাম্য একান্তে বজায় রাখবে। পারিবারিক জীবনের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, বুধের রেট্রোগ্রেড অবস্থান তথা বক্রি হওয়ার কারণে পারিবারিক যোগাযোগ, ভুল বোঝাবুঝি এগুলি কিন্তু বাড়তে পারে। ভাই বোনদের সঙ্গে মতের অমিল বা ছোটোখাটো ঝগড়া হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। মায়ের স্বাস্থ্যের দিকেও বিশেষভাবে খেয়াল রাখতে হবে আপনাদেরকে। তবে একুশে আগস্টের পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠবে। তো পরামর্শ যদি কিছু দেওয়া হয় এইরকম এই মত অবস্থায়, তো পরিবারের প্রবীণ সদস্যদের সম্মান করুন, বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে পবিত্রতা রক্ষা করুন। তো তারই সাথে সাথে বিবাহিত জীবন এবং প্রেমের বিনিময়তায় যদি কথা বলা হয়, যাদের বিবাহিত জীবন আছে তারা সঙ্গীর সঙ্গে সময় কাটাতে পারবেন ঠিকই, কিন্তু অতিরিক্ত আবেগ বা সন্দেহ সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে পারে। প্রেমে যারা আছেন বা সদ্যজাত যারা প্রেম করছেন তাদের জন্য বারো থেকে পনেরোই আগস্ট সময়টা রোম্যান্টিক হলেও পরে চাপ আসতে পারে। সিঙ্গেল অর্থাৎ একক জাতক জাতিকাদের জন্য বাইশে আগস্টের পর ভালো প্রস্তাব আসার সম্ভাবনাও কিন্তু থাকবে। তো মূলত এবারে আমরা আলোচনা করব কর্মজীবন এবং ব্যবসায়িক জীবনের নেতৃত্বে। মঙ্গলের অবস্থান কর্মক্ষেত্রে এই সময় চাপ বাড়াবে। নতুন কাজ হাতে নেওয়ার সুযোগ এলেও ধৈর্য ধরে কাজ করতে হবে। অফিসের সিনিয়রদের মধ্যে মতবিরোধও কিন্তু সৃষ্টি হতে পারে। ব্যবসায়ীদের জন্য এই সময় নতুন ডিল বা চুক্তি না করে পুরনো কাজ শেষ করাই কিন্তু উপযুক্ত হবে। তো এরপরে অর্থনৈতিক অবস্থার বিষণ্ণতায় যদি কথা বলা হয়, বৃহস্পতির অবস্থান আপনাকে আর্থিকভাবে ধীরে ধীরে শক্তিশালী করে তুলবে। হঠাৎ অর্থ লাভের সম্ভাবনাও কিন্তু রয়েছে এই সময়কালে, বিশেষত বিশে আগস্টের পরে। তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ এনে করতে হবে বা নিয়ন্ত্রণে এনে চলতে হবে, নইলে শেষে আর্থিক চাপ বাড়তে পারে।
তো এরপরে স্বাস্থ্য ও শারীরিক অবস্থার বিষণ্ণতা যদি কথা বলা হয়, চন্দ্র ও রাহুর প্রভাবে অনিদ্রা, মাথা ব্যথা বা স্নায়ুর সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। ডিহাইড্রেশন এড়াতে প্রচুর জল পান করতে হবে, নচেত কিন্তু নানান রকম শারীরিক ডিহাইড্রেশন জনিত সমস্যা দেখা দিতে পারে। যাদের ভ্রমণের পরিকল্পনা রয়েছে, বিশেষত কাজের জন্য, তারা আঠারোই থেকে তেইশে আগস্টের মধ্যে যাত্রা করলে লাভজনক ফল পাবেন। তবে ব্যক্তিগত কারণে ভ্রমণ তেমন ফলপ্রসূ নাও হতে পারে। শিক্ষা এবং ক্যারিয়ারের উন্নতির বিষণ্ণতায় যদি কথা বলা হয়, ছাত্রছাত্রীদের জন্য এই সময় মিশ্র ফল এনে দেবে। বুধ বক্রী অবস্থায় তথা রেট্রোগ্রেড অবস্থায় থাকার কারণে মনোযোগে ঘাটতি আসতে পারে। তবে যারা প্রযুক্তি, বিজ্ঞান ও ম্যানেজমেন্ট বিষয়ে পড়াশোনা করছেন, তারা হঠাৎ ভালো সুযোগ পাবেন। আধ্যাত্মিকতা এবং অন্তর্দৃষ্টির বিষণ্ণতায় যদি কথা বলা হয়, কেতুর প্রভাবে আপনার অন্তর্দৃষ্টি বাড়বে। অনেকেই এই সময় ধ্যান, যোগ বা মন্ত্র সাধনার প্রতি আকৃষ্ট হবেন। জীবনের গভীর প্রশ্নের উত্তর আপনারা নিজে থেকেই কিন্তু খুঁজে উঠতে পারবেন। সামাজিক জীবন এবং বন্ধুত্বের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, বন্ধুদের জন্য বন্ধুদের সঙ্গে সম্পর্ক আপনাদের মধুর থাকবে। তবে নতুন বন্ধুত্ব শুরু করার আগে যাচাই বাছাই করুন। বিশেষত ষোলোই থেকে উনিশে আগস্ট সময়টায় কারো প্রতি অযথা বিশ্বাস করলে ঠকতে পারেন। আইনগত বিষয় ও ঝামেলা মোকদ্দমার বিষয় নিয়ে যদি কথা বলা হয়, যাদের আইনি জটিলতা চলছে তারা ধীরে ধীরে স্বস্তির বাতাস পাবেন। তবে সিদ্ধান্তে বিলম্ব হতে পারে। বাইশে আগস্টের পর থেকে পরিস্থিতি স্পষ্ট হবে ধীরে ধীরে। ব্যক্তিগত উন্নতি ও সুযোগের প্রস্তাবনায় যদি কথা বলা হয়, তো মূলত বলবো বন্ধুরা, এই সময় আপনার জীবনে একাধিক শিক্ষা আসবে। ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ ও পরিকল্পনার মাধ্যমে জীবনে উন্নতি করা সম্ভব হবে। নতুন দক্ষতা শেখার জন্য এটি একটি সেরা সময় হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল এ নামের মানুষদের দশ থেকে পনেরোই আগস্টের ভাগ্যফল। আশা করছি আজকের এই ভাগ্য ফলাফল আপনাদের অনেকখানি উপকৃত করে তুলতে পেরেছে। তো আসন্ন সময়কালের ন্যায় যদি আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা বিচার বিবেচনা করে যদি বলা হয়, তাহলে হবে তিরিশ থেকে শুরু করে আটত্রিশের মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পূর্ব, শুভ রং হবে কমলা এবং স্বর্ণালী, শুভরত্ন হবে রুবি এবং প্রবাল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আপনার জীবনে কোন দিকগুলো সবচেয়ে বেশি মিলে গেল বা কোন প্রশ্ন রইল কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আর যদি এই বিশ্লেষণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করুন ভিডিওটিতে এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রতিটি রাশিফল ও নামফল আপনাকে সময়ের আগে প্রস্তুত থাকতে সাহায্য করবে। তো বন্ধুরা, আপনারা সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।